নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত।
আজকের খেলা শাশুড়ি বৌমার আলু পটলের লাইন টানাটানি খেলা। দু মিনিট টাইম দেওয়া হবে, দু মিনিট টাইমের মধ্যে কে জেতে সেটা দেখতে হবে। সময় শুরু করি। One two three start. মায়ের খেলা শুরু।
আমি এখানে বসে।
আবার তোলো, আবার তোলো।
আপনার দান তো
আর নেই তো, তুলে আবার করতে হবে।
এইটা আছে।
এটা আমি দিয়ে দিয়েছি।
কী হলো মা, দাও দাও দেখি। যা, বৌমাই জিতে গেল শাশুড়ি মায়ের কাছে। আজকের খেলা এই পর্যন্তই।
বৌমায়ের অলওয়েজ জেতে। আমাদের খেলা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।